তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব।
জানো আ আমি আমি জিতে দেখছো আমি জিতে গেছি রে। সবাইকে দিয়ে দিলাম। আর এইটা এক একজনের চাটনি, পকোড়া, স্যালাড। আর গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে ব্রাশ নিয়ে আজকে হচ্ছে আঠেরো তারিখ সোমবার। আর আমার বড় মেয়ে তো স্কুলে চলে গেছে, ছোটো মেয়ে ব্রাশ করছে, উঠেছে অনেকক্ষণ, এটা ভাবার কিচ্ছু নেই, ও অনেক আগে ওঠে, আমার প্রায় আমার সাথে সাথে ওঠে। আর তাড়াতাড়ি ঘুমায় না, সারাদিন ঘুমায় না বলি আমি। তোমাদের দাদা আর আমি চা খাচ্ছি, দাদা ভাত খেয়ে বেরোবে, রান্না বান্না আছে, ফোন চলে এসেছে, চলো চলে এসেছি রান্নাঘরে। এ দেখো মাছ ভাজা হচ্ছে, তার সাথে চার পিস বেগুন। এই বেগুনটা মাছের সাথেই ঝোল করবো, চারজনের চার পিস। এ দেখো চার টুকরো বেগুন আর মাছ। তোমাদের দাদা খাওয়া দাওয়া করে বেরোবে, সেজন্য সকাল সকাল রান্না। এমনিতেও যে একটা অভ্যেস হয়ে গেছে না, সকাল সকাল যদি রান্না করাটা একটা অভ্যেস। কোনোদিন যদি না করলাম দুপুরে করলাম, নইলে ছুটি থাকলেও সকাল সকালই করে নিই, ওটা একটা অভ্যেস, এতদিনকার অভ্যেস না।
তারপরে চাটনি এটা কেজি কত করে? হোলসেল রেট আছে আপাতত এখন সাড়ে চারশো পাঁচশো।
রিটেলে এখন যারা কিনে নিয়ে বিক্রি করে ওরা বুঝতে
শুয়েছিলাম বন্ধুরা, তো একটু ঘুম থেকে উঠে মুখ টুক ধুলাম। কটা বাজে? চারটে দশ। এই যে আমার মেয়ে গিয়ে কচুরি নিয়ে আসলো। হুম, তিনজনের তিনটে। কি বলতো, ভাত আমরা অনেক সকালে খেয়েছি তো, সেই জন্য। আমার মেয়েও এসে বারোটার সময় ভাত খায়, বড় মেয়ে স্কুল থেকে এসে। এই মোটা মোটা কচুরিগুলো, খাস্তা কচুরি। বাবাই যাকে নাচের ক্লাসে যাওয়ার পরে বৃষ্টি পড়ছে, আবার নিতে যাওয়ার সময় যদি বৃষ্টিটা থামে তো ভালো হয়। ছাতা নিয়ে যাওয়া খুব মুশকিল ব্যাপার। সন্ধ্যাবেলায় বন্ধুরা রেডি হয়েছি। আমার বড় মেয়ে গিয়ে ছোটো মেয়েকে নাচের ক্লাসে দিয়ে এলো। আজকে তো মানডে, আজকে সপ্তাহে একটাই ক্লাস থাকে। আমি সন্ধ্যাবেলায় গিয়ে নিয়ে আসছি গিয়ে ওকে। সন্ধ্যাবেলায় ভীষণ ভিড় থাকে রাস্তায়, আমি মাঝে মাঝে ভিডিও করি, পারলে আজকেও করবো। ভীষণই ভিড় থাকে আর কি, মানে একটা রাস্তায় দুই দিকে গাড়ি এমন যেতে থাকে, তো সেই জন্য বড় মেয়েকে না পাঠিয়ে আমি নিজেই যাই। ও বাড়িতে আছে আজকে, তবুও আর কি পাঠাচ্ছি না, মানে পাঠাই না আর কি, আমি নিজেই যাই। চলো তো বন্ধুরা, রাস্তায় কোনো ভিডিও করিনি আজকে, পার্কেও যাইনি, পার্ক ভেজা, আর গেলাম না। তো ভীষণ ভিড় থাকে সন্ধেবেলায় রাস্তায়। আরে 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 দাঁড়াও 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 বন্ধুরা, এই যে পড়ে যাচ্ছে গো, এই যে এইগুলো পড়েছিলাম, খুলে রাখলাম। আর তিনজনে সানা সানা এনে নিয়ে যা, এই নিয়ে নে।
সেরম চুরি করতে।
দুজনে দুটো আর আমার একটা, তিনজনে তিন।
ও না, হুম,
আ আমারটা আরো বেশি ভালো।
এটা খুব লম্বা।
ও না, ও ভাবে কি বলতো, কোনটা বড় সেটা নেবো। এটা কত ভারী জানো? আ আমি আমি জিতে, দেখছো, আমি জিতে গেছি রে, জিতে গেছি রে।
দেখিও বাড়িটা। ভালো লাগে না। হাইটটা আমি নেবো।
ভাল লাগে না? ভাল লাগে নাকি? বড়রা তোমাকে খেতে হবে এমন কোনো মানে আছে?
দেখো হাইটটা,
আর ওরা এমন কিছু ছোট বড় তৈরি করে কি প্রায় সবগুলো সমানই হয়, আর কোনোটা হয়তো একটু লম্বা দেখা যায়। এরা আমার ভারী কি জিতে গেছি রে।
দেখো বাড়ি, বাড়ি দেখে না, এটা বাড়ি দেখে না।
বন্ধুরা আমি জিতে গেলাম।
আরে
না, আমি হাত দিতে হবে না, তুমি ভালো করে হাত ধুইছো কি না?
আলু
আ এই যে বন্ধুরা, এক প্লেট চিকেন চিকেন চাউমিনই তো, হ্যাঁ এটাই আমাদের ডিনার তিন মামের।
হুম।
থালা নিয়ে আয়। এই যে দেখো চিকেন, এই যে চলো। ও আর তিনটে চিকেন পকোড়া তিনজনের, রাইট? তিনজনের তিনটে হিসেব মতো।
হুম।
চলো কে নেবে এটা? এটা কে নেবে?
আমাকে এটা দিয়ে দাও।
ওকে থালায় দিয়ে দিচ্ছি সারাটা।
এই চামচ কেন আছে? চামচ লাগবে না।
এনে চিকেন পকোড়া, এই চিকেন ফোর্ক ফোর্ক লাগবে।
উফ, চামচ লাগবে না। ও, এইটা পেঁয়াজটা, হ্যাঁ পেঁয়াজটা ভালো লাগে আমার।
পেঁয়াজটা নেবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো যাও। এনা সবাইকে দিয়ে দিলাম। আর এইটা এক একজনের চাটনি, পকোড়া, স্যালাড আর এই চিকেন চাউমিন। এ এতটা করে খেলে আমাদের হয়ে যাবে তিনজনের। এক প্লেটই নিয়ে আসি, তাতেই ফুল ডিনার। তো বন্ধুরা বাজে এগারোটা, একদম পাক্কা এগারোটা বাজে, এক দু মিনিট যদি দেরি আছে। তো এই যে আমার মেয়ে মাথায় চুলে তেল দিয়ে দেবে, মাথায় তেল দিলে দিয়ে দিবে বললেও ভুল নয়, চুলে তেল দিয়ে দিবে বললেও কোনোটাই ভুল নয়। হ্যাঁ না
আমার চুলগুলো ব্রাউন লাগছে কেন?
কি জানি, কোনোদিন তেলেই মাখিস না, আমি তোকে বলি যে তেল দেবো কি, আজকে নিবি তেল?
না, কালকে পরশু ইয়ে ছবি তোলার ইয়ে আছে না।
ও ঠিক আছে। হুম। ছবি বলতে তোমাদের ওদের স্কুলের ডায়েরি হয় না প্রতি বছর, সেই ডায়েরির ওপরে যে ছবি থাকে না, মানে কিছু জনকে সিলেক্ট করে তো, সবাইকে তো রাখা যাবে না ফ্রেমে, ছবি তুলতে হবে। ছোট মেয়ে ঘুমাচ্ছে বুঝতেই পারছো তোমরা, নইলে আমরা যদি ফিস ফিস করে কথা বলি, যদি বলি যে একটু দশ মিনিট চুপ করে, বুঝতে যেন না পারে, কিছুতেই আমরা সফল হবো সানা। যে ও জেগে আছে, হয়তো অন্য ঘরে আছে, ওর বাবার কাছে আছে, টিভি দেখছে, যাই করুক, যে চলে এই সময় আমরা তেল নিয়ে নিই, ও জেগে যদি থাকে ও বুঝতে পেরে যাবেই, উপায় নেই।
না।
ওর সামনে পেছনে উপরে সব জায়গায় চোখ আছে বল। আমাদের মানে কোনো ক্ষমতাই নেই যে আমরা দশ মিনিট আর কি বা পাঁচ মিনিট সাত মিনিট ওকে না জানিয়ে করে নেব, পারবো না, বুঝতে ও পেরে যাবে।
ঘুমাচ্ছে বলে তাই। এই যে আমি চুলে তেল দেওয়া হলে ওকে ঘুমের মধ্যে ওকে একটু বাথরুম করিয়ে দেবো, তারপর আবার শুইয়ে দেবো। তাড়াতাড়ি ঘুমায় তো, একবার আমি যখন শুই তখন একবার বাথরুম করিয়ে দিই, বাস ঝামেলা নেই।
ওটা কোনো ওরা ইয়ে করছে।
কী জিনিস? হ্যাঁ, এই ফোঁটা ফোঁটা পড়ছে কেন? তুই এইভাবে নিয়ে নিতে পারতিস। এই দেখ, আমি তো দেখিয়ে নি যে ফোঁটা ফোঁটা কত পড়ছে দেখ জামাটাতে। যদিও জামাটা নষ্ট একদম, মানে এটা এক অনেক পুরনো হয়ে গেছে, পুরনো হয়ে গেছে বলেই ভালো লাগে বন্ধুরা পরতে। এখনও গরম আছে তো তোমরা আমাকে চেনো না, আমি নতুন পরে থাকতে পারি না বাড়িতে।
আমার জামাটা
হ্যাঁ, তোমরা যদি বলো দিদি তোমার একটা নতুন নাইটি দিতে হবে তো নাও, যদি বলো এই পুরনো নাইটি দিতে হবে দিব না, যতক্ষণ না শীতকাল পড়ছে।
আমার জামাটা তো
ভালো লাগে না। আমি এটা ওটা যদি ভিডিও করি দেখবে নতুন নাইটি পরে যদি কোনো সময়, তার একটু পরেই আমি ওটা ছেড়ে আর ইয়ে নাইটি পরি, জানো? মানে যেগুলো বারবার করে ধোয়া কাচা, বারবার করে ধোয়া কাচা। হ্যাঁ, এটা লাইট ইয়ে কালার, অলিভ গ্রিন আর কি। কি এটা গ্রিন ছাড়া
গ্রিন, এটা গ্রিন আর নয়, ব্লু হয়ে গেছে।
এটা গ্রিন নেই আর, জানো? গ্রিন না, ওটা গ্রিন ছিল না, এটাকে কি বলবো, sea green, light sea green টাইপের ছিল,
মিন্ট
মিন্ট গ্রিন টাইপের ছিল, সেটা এইভাবে হয়ে গেছে।
সাদা হয়ে গেছে ক্যামেরাতে,
এটাই পরতে ভালো লাগে, কি বলছো?
ক্যামেরাতে সাদা হয়ে গেছে।
যাই হোক, চুলটা ভালো করে ছাড়ানোই হচ্ছে না, তেল দিলে তাহলে ভালোভাবে ছেড়ে যায়, একটার থেকে আরেকটা আলাদা হয়েছে, সুন্দর করে ছাড়ে। এই তালু একটু দে তো, এই জায়গায় চুলটা কমে যাচ্ছে হালকা হালকা, এই যে এই জায়গাটায়, অন্য জায়গার তুলনায় এই জায়গাটা চুল সবারই হালকা হালকা কমতে থাকে এই তালুটাতে, সিথির জায়গাটা যেটা হালকা হালকা।
সরি।
হুম, চরম আরাম। চলো। হুম তালুতে কেকড়া মেসেজ।
হুম, কি আরাম বন্ধুরা। এরপরে চুল আঁচড়ে ঘুমাবো। এগারোটা বেজে পেরিয়ে গেছে, চলো।